23শে সেপ্টেম্বর 2025 মধ্যরাত থেকে কন্যা রাশির জাতক এবং জাতিকারা দারুণ সুখবর পাবেন। বিশেষত অর্থনৈতিক দিক থেকে বাঁধ ভাঙা অর্থ আসবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 23শে সেপ্টেম্বর 2025 রাত্রি 2টো বেজে 47 মিনিটে চন্দ্র প্রবেশ করছে তুলা রাশিতে। আর এই তুলা রাশিতে আগে থেকেই অবস্থান করছে মঙ্গল গ্রহ। কাজেই চন্দ্রের সাথে যুক্ত হবে মঙ্গল এবং তৈরি করবে ধনলক্ষ্মী রাজযোগ। এই সময় বৃহস্পতি থাকবে মিথুন রাশিতে। কাজেই চন্দ্র ও মঙ্গলের সাথে দেবগুরু বৃহস্পতির তৈরি হবে নবপঞ্চম রাজযোগ। আর এই দুটি রাজযোগ বাঁধ ভাঙা অর্থ এনে দিবে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের। কন্যা রাশির ধনভাবে অবস্থান করছে চন্দ্র এবং মঙ্গল গ্রহ। চন্দ্র হচ্ছে মন মানসিকতার কারক গ্রহ, আবার অন্যদিকে মঙ্গল ভূমি, বাহন, বিবাহের কারক গ্রহ বটে। আর যেহেতু ধনভাবে অবস্থান করবে চন্দ্র ও মঙ্গল, কাজেই ধনভাবে তৈরি হবে ধনলক্ষ্মী রাজযোগ। আর এই রাজযোগ প্রচুর পরিমাণে অর্থ দিবে। তবে শর্ত একটাই, আপনার জন্মছকে বা আপনার হস্তরেখাতে চন্দ্র এবং মঙ্গলের অবস্থান শুভ থাকা চাই এবং চন্দ্র মঙ্গল যেন রাহুযুক্ত, কেতুযুক্ত বা শনিযুক্ত না হয়, তবেই দেখবেন আপনার হাতে আসবে বাঁধ ভাঙা অর্থ। কিন্তু যদি দেখা যায় চন্দ্র এবং মঙ্গল জন্মছকে অশুভ অবস্থায় রয়েছে বা নিচস্থ অবস্থায় রয়েছে, তবে রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও বাঁধ ভাঙা অর্থ আসবে না। অবশ্যই কিছুটা বেশি পরিমাণ অর্থ আসতে পারে, কিন্তু বাঁধ ভাঙা অর্থ আসবে না। তবে আপনার যদি চন্দ্রমঙ্গল শুভ আছে না নেই কিভাবে জানবেন? তার জন্য আপনাকে অবশ্যই নিজের জন্মছক বিচার করাতে হবে, নিজের হস্তরেখা বিচার করাতে হবে। আপনায় সঠিকভাবে যদি বিচার বিশ্লেষণ করাতে পারেন, তবে নিশ্চিন্তে থাকুন, আপনার জীবন 180 ডিগ্রি ঘুরবে, আপনার জীবনে বড় পরিবর্তন আসতে বাধ্য। কাজেই প্রথমে পুঙ্খানুপুঙ্খ জন্মছক বিচার করান, বা যারা জন্মছক বিচার করাতে পারছেন না হস্তরেখা বিচার করান।
যারা মনে করছেন জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে আপনাকে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। কন্যা রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে চন্দ্র ও মঙ্গল। দ্বিতীয় ভাব অর্থের ভাব, দ্বিতীয় ভাব পরিবারের ভাব, দ্বিতীয় ভাব আত্মীয় স্বজন কুটুম্বের ভাব, দ্বিতীয় ভাব মুখের কথা বলার ভাব। আর এখানে যেহেতু চন্দ্রমঙ্গল অবস্থান করছে, কাজেই আপনি যে পেশার ব্যক্তি হন না কেন, আপনি ব্যবসায়ী হতে পারেন বা আপনি চাকরিজীবী হতে পারেন, আপনার হাতে ইনকাম অনেকটাই বাড়তে চলেছে। আপনার হাতে আসবে আগের থেকে অনেকটাই বেশি পরিমাণ অর্থ। এই সময় আপনার মুখের ভাষা মধুর হবে, কিন্তু রাগ এবং জেদকে নিয়ন্ত্রণে রাখতে হবে। পরিবার কুটুম্বের কাছ থেকে কোনো না কোনো রকম আপনি সম্পত্তিগত বিষয়ে সাপোর্ট পাবেন। এই সময় আপনার ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে। কাজেই এই সময় এমনিতেই আপনার মধ্যে ইতিবাচক শক্তি প্রবাহিত হবে। কাজেই এই সময় আপনি যদি কোনো বড় সিদ্ধান্ত নিতে চান, অবশ্যই নিতে পারেন। এই সময় যা সিদ্ধান্ত নেবেন বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। যারা সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন, সন্তানের কাছ থেকে আপনি সুখ পেতে চলেছেন। যারা উচ্চশিক্ষা করছেন, উচ্চশিক্ষায় সুখবর পাবেন। যারা মনে করছেন পরিবারের সাথে, আত্মীয় স্বজনের সাথে অথবা বন্ধুবান্ধবের সাথে ভ্রমণে যাবেন, তাদের ভ্রমণের দারুণ একটা সুযোগ আসতে চলেছে। এর পাশাপাশি এই সময় আপনি দারুণভাবে ভাগ্যের সাপোর্ট কিন্তু পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম যেমন হয়ে যাবে, আপনি যদি ঋণের মধ্যে ডুবে থাকেন, 30 থেকে 32 ভাগ ঋণ এই সময় পরিশোধ করতে আপনি সক্ষম হবেন। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে হঠাৎ করে আপনার হাতে বড় পরিমাণ অ্যামাউন্ট আসার যোগ দেখতে পাচ্ছি। কাজেই আপনার যদি অভিজ্ঞতা থাকে, আপনি যদি নিশ্চিত থাকেন, তবেই কিন্তু ফাটকাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন। আপনার জন্য সময়টি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। 23শে সেপ্টেম্বর মধ্যরাত থেকে টানা 3 দিন। উপায় হিসাবে এই সময় আপনি হনুমান চালিসা পাঠ করুন এবং প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি জপ করুন, অবশ্যই উপকার পাবেন হাতে নাতে। আর যারা ব্যক্তিগতভাবে বাড়িতে বসে নিজের জন্মছক বিচার করাতে চাইছেন, হস্তরেখা দেখাতে চাইছেন, তারা যদি মনে করেন নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে আপনাকে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।